মাশাআল্লাহ, কত সুন্দর। আল্লাহ সৃষ্টি কত না।
আলহামদুলিল্লাহ, আজকে খুব সুন্দর আবহাওয়া দিয়েছে আল্লাহ। আস্তে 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 ভাই, ভাই, থামো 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 থামো, একটু থামো, তোমরা একটু থামো, তোমরা একটু থামো, আস্তে আস্তে ভাই, এ একটু থামো।
আস্তে আস্তে আস্তে
এখানে কি বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে?
রাস্তাতে যাচ্ছে, দেখে যাচ্ছে।
আস্তে আস্তে দূর থেকে ফলো করছি তোমাদের, যে তোমরা একটা সামান্য ধাক্কা ধাক্কি নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করছো আর মারামারি করছো। ইসলামে কত জঘন্যতম কাজ আমরা জানি গালাগালি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি খারাপ ভাষায় গালি দেয় তো তার মুখ নাপাক থাকে এক সপ্তাহ, আমাদের কাছে কোনো রহমতের ফেরেশতা আসবে না।
নাউজুবিল্লাহ,
তো আমরা মুসলমানের সন্তান জেনে শুনে একটা বড় ভুল করতে চলেছি। তো এই মারামারি লড়াই ঝগড়াটা তো শয়তানি কাজ। তো শয়তান যখন দেখে কোনো মুসলমান একে অপরের সঙ্গে সামনে মিলছে আসছে, সে চায় ঝগড়া লাগাতে। তো আমরা সে শয়তানি কাজ মুসলমান হয়ে করছি। আফসোস, আজকে যুব সমাজ আমরা কোথায়? তো আমরা নিজেদের ভেতরে মিটিয়ে নিতে জানি না। আমরা যখন মারামারি করছি, শয়তান আমাদের দিকে আরো উৎসাহ পাচ্ছে, সে এই মারামারিকে অনেক খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে, আর তার সঙ্গে গালাগালি চলছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বর্ণনা করেছেন যে মুসলমানের গালি দেওয়া পাপ, তার সঙ্গে খারাপ ব্যবহার করা কাফিরের সমতুল্য। হাদিসটা হচ্ছে সিবাবুন মুসলিমুন ফুসুকুন ওয়া কিতালুহুল কুফর, তোমরা মুসলমানকে গালি দিও না, তার সঙ্গে খারাপ ব্যবহার করা কাফিরের সমতুল্য। হায় আল্লাহ, আমরা আজকে মুসলমান সমাজ, যুব সমাজ কোথায় পৌঁছে গেছি? সামান্য একটু বিষয় নিয়ে মারামারি, ঝই ঝগড়া আর গালাগালি করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করি, জীবনে আমরা এই ধরনের খারাপ কাজ আর করব না। সকলে বলি ইনশাআল্লাহ এই ধরনের কাজ আমরা আর করবো না।
ইনশাআল্লাহ।
তো আমরা এত বড় একটা জঘন্যতম খারাপ কাজ থেকে বাঁচার জন্য তওবা করে আর একে অপরের সঙ্গে মিলে যায়। আসো ভাই, আমরা মিলে যাই।
মারামারি গালাগালি
কিছু মনে করিস না।
ঠিক আছে ভাই।